হঠাৎ করে খিদে লাগলে অথবা ইফতারে কি তৈরি করবেন কিছু যদি না থাকে, সামান্য মুড়ি থাকলে এরকম মুচমুচে নাস্তা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুড়ি দিয়ে মুচমুচে একটি নাস্তা।
খুবই কম উপকরণ দিয়ে তৈরি করা যায় এই নাস্তাটি।
আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি।
তো প্রথমে আমি বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণে মুড়ি। আমি এখানে একদম ভালো মুচমুচে মুড়িটাই নিয়েছি। অনেক সময় দেখা যায় ঘরে অনেক দিন পর্যন্ত মুড়ি রেখে দিলে মুড়িটা নরম হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে সেই নষ্ট মুড়ি দিয়েও কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন।
এবার এই মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় আড়াই কাপের মতো পানি।
এবার মুড়িগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। মুড়িতে কিন্তু প্রচুর পরিমাণে বালু আর ময়লা থাকে, ধুয়ে নিলে ময়লাটা চলে যাবে। এছাড়াও কিন্তু আমাদের এই নাস্তাটা তৈরি করতে নরম মুড়িটাই লাগবে। তো দেখতেই পাচ্ছেন মুড়ি থেকে পানিটা জড়িয়ে নিয়ে আমি অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি।
সবগুলো মুড়ি আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ধুলাবালি বের হয়েছে মুড়ি থেকে। এবার মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর দুইটার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি।
ছোট একটা আলু গ্রেট করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাও এখানে দিয়ে দিচ্ছি। আলুটাকে দেখতেই পাচ্ছেন একদম চিকন করে গ্রেট করে নিয়েছি, এতে করে ভাজার সময় কিন্তু আলুটা একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, লবণটা যদি আরো লাগে আরো দিব। এরপর এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। নাস্তাগুলো যাতে অনেক বেশি ক্রিস্পি হয় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এবার এখানে বেসন দিয়ে দিচ্ছি, বেসনটা কিন্তু বাইন্ডিং এর কাজ করবে। আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। এবার সবকিছুকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু আলতো হাতেই করতে হবে, কারণ এই সময় কিন্তু মুড়িটা ভেঙে যেতে পারে। মুড়িটা যাতে আস্ত থাকে ঠিক এভাবে করে আমি হচ্ছে মেখে নিচ্ছি। তো সবকিছু কিন্তু ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এবার এখানে নিয়েছি পানি। এবার পানিটা অল্প অল্প করে দিয়ে এটাকে বাইন্ডিং এ নিয়ে আসতে হবে। তো পানিটা দিয়েও কিন্তু আলতো হাতে মেখে নিতে হবে যাতে করে মুড়িটা ভেঙে না যায়। কিছুক্ষণ মেখে নেওয়ার পর এভাবে একটু দলা পাকিয়ে দেখবেন এটা বাইন্ডিং এ চলে আসছে কিনা। মুট করার পরও যদি এরকম ছাড়া ছাড়া হয়ে যায় তাহলে বুঝতে হবে আরো পানি লাগবে। তো এখানে আমি আরো কিছুটা পানি দিয়ে আবারও মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি আরো এক টেবিল চামচের মতো বেসন দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে বাইন্ডিং এ চলে আসছে। যেভাবে ইচ্ছে সেভাবে এটা তৈরি করে নেওয়া যাচ্ছে। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ধনেপাতা কুচি, দিয়ে আবারও মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেখে নিয়েছি, মুড়িগুলো কিন্তু এখনো পুরো আস্তই আছে, একটুও ভেঙে যায়নি। এভাবে করে কিন্তু মেখে নিতে হবে, তাহলে নাস্তাগুলো দেখতে ভালো লাগবে। এবার এই নাস্তাগুলোকে আমি গোল চ্যাপটা করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো আকারে তৈরি করে নিতে পারেন। এবার এই নাস্তাগুলোকে আমি ভেজে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে আমি কম তেলে ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু বেশি তেলে এটাকে ডিপ ফ্রাই করেও নিতে পারেন। নাস্তাগুলো দিয়ে দেওয়ার কিছুক্ষণ পর এগুলো উল্টে দিচ্ছি। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি কালার আসা পর্যন্ত ভেজে নিব।
আর যেহেতু এগুলো একদমই পাতলা করে দেওয়া হয়েছে, এই নাস্তাগুলোর দুইটা পাশ ক্রিস্পি হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। তো কথা বলতে বলতে নাস্তাগুলোর দুইটা পাশই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আপনার হাতে যদি মাত্র পাঁচ মিনিট থাকে তাহলেই কিন্তু এই মুচমুচে সুস্বাদু নাস্তাটি তৈরি করে নিতে পারবেন।
ছি। তো আশা
আশা করছি আমার আজকের Recipe আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।